হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 33। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 33। অর্জুন উবাচ যো অয়ম যোগতয়া প্রোক্তঃ সাম্যেন মধুসূদন এতস্য অহম ন পশ্যামি চঞ্চলতাৎ স্থিতিম স্থিরাম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অর্জুন উবাচ, অর্জুন বললেন, মধুসূদন, হে মধুসূদন, অয়ম এই, য যে, সাম্যেন সমতারূপ, যোগহ যোগ তত্ত্ব, তয়া তোমা কর্তৃক, প্রোক্ত কথিত হল, অহম আমি, চঞ্চলতাৎ চঞ্চলতা বশত, এতস্য এর, স্থিরাম স্থির, স্থিতিম অবস্থিতি, ন না, পশ্যামি দেখি না। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? অর্জুন বললেন, হে মধুসূদন, তোমা কর্তৃক এই যে সমতারূপ যোগতত্ত্ব কথিত হলো, মনের চঞ্চলতা বশত আমি এর স্থির অবস্থিতি দেখি না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। অর্জুন এতক্ষণ ধরে ভগবান শ্রীকৃষ্ণ ধ্যানযোগ বা অভ্যাসযোগ বিষয়ে যা আলোচনা করলেন তা মন দিয়ে শুনলেন। শোনবার পরে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বললেন, হে মধুসূদন, তুমি এতক্ষণ ধরে যে সমতারূপ যোগতত্ত্ব উপদেশ দিলে, মনের চঞ্চলতা হেতু আমি সেই সাম্য অবস্থায় মনের স্থির অবস্থান দেখতে পাচ্ছি না। ভগবান ইতিপূর্বে অর্জুনকে বলেছেন যে পঞ্চ ইন্দ্রিয়কে রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শের প্রলোভন থেকে মুক্ত করতে হবে। ষড়রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য জয় করতে হবে। মনের সমস্ত কামনা বাসনা ত্যাগ করতে হবে। বুদ্ধিকে পরমাত্মায় স্থির করতে হবে। চিত্তের সকল প্রকার চাঞ্চল্য দূর করতে হবে। নির্জনে একাকী থেকে স্থির আসনে বসে দুই ভ্রুর মাঝে মনকে স্থির করতে হবে। মনকে বুদ্ধিতে, বুদ্ধিতে বুদ্ধিকে আত্মায়, আত্মাকে পরমাত্মায় লয় করতে হবে। এইভাবে সমাধি লাভ করতে হবে। অর্জুনের এখন কথা হলো যে হে ভগবান, মন অত্যন্ত চঞ্চল, অস্থির, ভোগমুখী, কামনা বাসনায় পূর্ণ। কামের বেগ সহ্য করা, ক্রোধের বেগ দমন করা, লোভ সংবরণ করা, এগুলো অত সহজ কথা নয়। রূপ যৌবনের পিপাসা নিবারণ করা, এগুলো অত সহজ কথা নয়। সেই চঞ্চল মনকে এইভাবে স্থির করে বিষয় বাসনা থেকে মুক্ত করে পরমাত্মায় স্থিরভাবে অবস্থান করা অত্যন্ত কঠিন কাজ। সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব মনে হচ্ছে। হয়তো দু চারজন পরম ত্যাগী ভক্ত বা যোগীর পক্ষে এইভাবে মন স্থির করা সম্ভব হতে পারে, কিন্তু অধিকাংশ মানুষের পক্ষে বা সাধারণ মানুষের পক্ষে এটি সম্ভব নয় বলে মনে হচ্ছে। অর্জুন এখানে এই অভ্যাস যোগ বা ধ্যান যোগকে সমতা রূপ যোগ বা সাম্যেন যোগ বলে উল্লেখ করেছেন। কারণ এই যোগ সাধনায় যোগীকে সুখ, দুঃখ, মান, অপমান, জয়, পরাজয়, ভালো, মন্দ, পাপ, পুণ্য, শীত, গ্রীষ্ম সমস্ত দ্বন্দ্বের ঊর্ধ্বে উঠে যেতে হয়। এগুলিকে সমান মনে করতে হয়। মন স্থির হলে, শান্ত হলে, সংযত হলে, কামনা বাসনা শূন্য হলে তবেই এটি সম্ভব হয়। অর্জুনের বক্তব্য হলো এই যে, যেহেতু মন অত্যন্ত চঞ্চল এবং ভোগমুখী, তাই মনের এই শান্ত নিশ্চল স্থিতি আমি দেখতে পাচ্ছি না, অর্থাৎ প্রায় অসম্ভব বলেই মনে হচ্ছে আমার। দেখুন, এই কলির জীবের অল্প আয়ু, অন্নগত প্রাণ, বিষয়গত বুদ্ধি, চঞ্চল মনের কথা চিন্তা করে কলির জীবকে উদ্ধারের জন্য শ্রীমন মহাপ্রভু তাই সহজ পন্থা বলে গেছেন। হরিনাম করো, হরিনাম করো, হরিনাম করো। সকালে সন্ধ্যায় করতালি দিয়ে প্রাণ ভরে হরিনাম করো, তাহলেই সহজে উদ্ধার হওয়া যাবে। আর যারা যম, নিয়ম, আসন, প্রাণায়াম, ঈশ্বর প্রণিধান, ধ্যান, ধারণা, সমাধি এগুলো অভ্যাস করতে পারবেন, তারা তো উদ্ধার হবেনি। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায়ের 33 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম।
এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরে। ইতে তানি জপনিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লাভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কেউ নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।